শীতের দিনগুলিতে কাজের ফাঁকে একটি দিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম নবদ্বীপ ধাম মায়াপুরের উদ্দেশ্যে। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আমাদের জানিয়ে দিচ্ছে ঘড়ির কাঁটায় এখন 6:49। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। বর্ধমান থেকে এখন আমি যাব কাটোয়া এবং কাটোয়া থেকে ডিরেক্ট ট্রেন আছে নবদ্বীপ ধাম। তো টিকিট কেটে নিয়েছি, 25 টাকা নিয়েছে পার টিকিটে। আপনি যদি হাওড়া থেকে আসেন তাও সেম প্রাইস নেবে। হাওড়া থেকে আসতে হলে আপনাকে কাটোয়া লোকাল বা কাটোয়া গ্যালোপিন ধরলেই নবদ্বীপ ধামে পৌঁছে যাবেন। তো চলে এলাম 7 নম্বর প্ল্যাটফর্মে, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে কাটোয়া লোকাল। এই ট্রেনে করে আমরা প্রথম গন্তব্যস্থলে পৌঁছবো কাটোয়াতে। তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, বর্ধমান থেকে আমরা বেরিয়ে পড়েছি কাটোয়া জংশন। তো কাটোয়াতে এসে আমরা ট্রেন চেঞ্জ করেছি এবং এই ট্রেনটি সোজা যাবে নবদ্বীপ ধাম। ট্রেনটি যথা টাইমের মধ্যে আমাদের স্টেশনে গন্তব্যে পৌঁছে দিল। এখন ফ্লাইওভার দিয়ে আমরা ওই পারে যাব। প্রচুর টোটো দাঁড়িয়ে আছে যারা আমাদের পৌঁছে দেবে ফেরিঘাটে, যেখান থেকে আমরা লঞ্চ কিংবা নৌকো করে মায়াপুর ইস্কন মন্দিরে আমরা যেতে পারবো। তার বিনিময়ে 20 টাকা আপনাকে দিতে হবে টোটো চার্জ হিসেবে। আমরা পৌঁছে গেছি ফেরিঘাটে এবং এখান থেকে নৌকোর টিকিট কেটে নিয়েছি 5 টাকা দিয়ে। এবং নৌকো থেকে পারাপার হতে সময় লাগে 5 থেকে 7 মিনিট। আজকে আকাশ পুরোটাই কুয়াশাচ্ছন্ন, তো দেখতে পাবো কিনা জানি না, কারণ এই নদীটি জলঙ্গি এবং ভাগীরথী নদীর মিলনস্থল। ভালো করে লক্ষ্য করলে ঠিক এই দৃশ্যটাই দেখা যাবে, যেখানে একদিক দিয়ে বয়ে চলেছে ফ্রেশ পরিষ্কার স্বচ্ছ জল এবং একদিকে একটু ঘোলাটে জল। দৃশ্যটি খুবই অপূর্ব। আমাদের নৌকোটি পাশ দিয়ে গেছিল, তো একটু সময়ের জন্য দেখতে পেয়েছি। নৌকো থেকে নেমে 1 মিনিটের হাঁটা পথ ধরে এগিয়ে আসতেই টোটো পেয়ে গেলাম। তো টোটোটি 10 টাকার বিনিময়ে আমাদের পৌঁছে দেবে মন্দিরের সামনে। যেতে যেতে রাস্তার দুই দিকে সুন্দর সুন্দর প্রচুর মন্দির আমরা দেখতে পাবো এবং মন্দিরগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। ফাইনালি আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনে এবং টোটো থেকে নেমে চলে এলাম মেন গেটে। এবং মেন গেট থেকে প্রবেশ করতেই দেখতে পাবেন শ্রীল প্রভুপাদের ভজন কুটির, এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন চলে, নন স্টপ হরিনাম সংকীর্তন চলতেই থাকে। এবং সামনে আছে মেন মন্দির, এখনও কাজ চলছে। যদি আপনারা ভেতরে দেখতে চান এখন টিকিট সংগ্রহ করে যেতে পারেন। এখন ভেতরটা দেখার জন্য টিকিট সংগ্রহ করতে হয়। এবং বাম দিকে হরিনাম সংকীর্তন চলছে, খুবই দারুণ লাগছে এবং মনোমুগ্ধকর পরিবেশ। তার সঙ্গে মন্দিরের চারিদিকটাই উইন্টার ফ্লাওয়ার দিয়ে পুরো ভরিয়ে তুলেছে, পুরো ফুলে মোড়া হয়ে গেছে এখন আমাদের ইস্কন মন্দিরটি। চারিদিকেই নানা ধরনের ফুলের গাছ, টবের সমাহার এবং সারি সারিভাবে ফুল ফুটেই রয়েছে। ডিসেম্বরের শেষ এবং জানুয়ারির 15-র মধ্যেই যদি আপনারা আসেন তো এই রকম পরিবেশটা দেখতে পাবেন। যদি কেউ প্রথমবার আসেন তাহলে এই ডাইরেকশান নোটগুলো আপনারা ফলো করতে পারেন, অতি সহজেই কম সময়ের মধ্যে চারি সাইড ঘুরে ফেলতে পারবেন। আমিও সেম মেথড ফলো করে চারিদিকটা ঘুরে ফিরে দেখলাম। মন্দিরের ঠিক অপোজিটেই বিনামূল্যে জুতো রাখা যায় এবং কাছেই কাউন্টার আছে, আপনি কাউন্টারে পয়সা দিয়েও রাখতে পারেন। আমরা এখন সোজা চলে যাব সমাধি মন্দির এবং গোশালার দিকে। এই দিকে সোজা গেলেই সমাধি মন্দির এবং গোশালা দেখতে পাবো, কিন্তু সামনেই গোবিন্দাসের রেস্টুরেন্ট, যেটা খুবই ফেমাস এবং কোয়ালিটিও ভালো, আপনারা ট্রাই করতে পারেন। এবং গোবিন্দাসের ঠিক পেছনের দিকেই আছে মুভি থিয়েটার, এখানে সমস্ত পৌরাণিক ভিডিও দেখানো হয়, খুবই ভালো। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে 20 মিনিটের একটা হল থাকে, যেটা আমরা এনজয় করতে পারি। পুরোটাই 3D, গোলকটির মধ্যে পুরোটাই একটা পর্দা লাগানো। 20 মিনিটের ভালো ভালো মুভি, পৌরাণিক মুভি দেখানো হয়। এখানেই আছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। তাছাড়া এই মন্দিরের ভেতর প্রবেশ করতে হলে ব্যাগ, ক্যামেরা, মোবাইল সমস্তটা জমা দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করতে পারবেন। সামনে কাউন্টার আছে, কাউন্টারে সমস্তটা জমা দিয়ে কুপন সংগ্রহ করে ভেতরে প্রবেশ করতে পারেন এবং চারিদিক ভালোভাবে ঘুরে দেখতে পারেন।
মন্দিরে এসে বাইরে না খেয়ে ভেতরে মহাপ্রসাদের কুপন পাওয়া যাচ্ছে। গেটে মেন গেট থেকে ঢুকলেই দেখতে পাবেন মহাপ্রসাদের কুপন, বিভিন্ন কাউন্টার আছে, তা থেকে সংগ্রহ করতে পারেন এবং কুপনের মধ্যেই লেখা থাকে কোন ভবনে কটা থেকে কটা পর্যন্ত প্রসাদ বিতরণ সভা শুরু হবে। তাছাড়া লাইনের মধ্যে না দাঁড়িয়ে কিছুটা এগিয়ে এলে দেখতে পাবেন সুলভ প্রসাদ কুপন পাওয়া যাচ্ছে, যার প্রাইস 50 টাকা নেবে এবং তার ঠিক পাশেই বসে সুন্দরভাবে খাবার দাবার এবং পরিবেশন করা হচ্ছে। তো আমি টিকিটটা কেটে নিয়েছি এবং চলে যাব প্রসাদ সেবনের লাইনে। এখানে তেমন কোনো ভিড় নেই, আপনি অনায়াসে এসে এখানে প্রসাদ সেবন করতে পারেন। ভেতরে প্রচুর মানুষের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে। তাছাড়া এখানে কোনো ঝামেলা কিংবা গণ্ডগোলের বালাই নেই। একদিক থেকে উঠে যাচ্ছে এবং একদিক থেকে বসে আবার নতুন করে বসছে। সিস্টেমটি খুবই সুন্দর। তো প্রথমে খিচুড়ি দিয়েছে, খিচুড়ির পরে এখন এসেছে প্রসাদ এবং একটি সবজি মিক্স ভেজ, তার সঙ্গে ডাল। খুবই সুন্দর খাওয়া দাওয়া, যেটা কিনা ছোট বাচ্চা থেকে 12 বছরের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত মানুষ খেতে পারবেন। মন্দির ছেড়ে কিছুটা দূরেই গীতা ভবন এবং আরও বেশ কিছু ভবন রয়েছে। তাছাড়া কেউ যদি গাড়ি নিয়ে আসেন তো গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। পার্কিং লট, যেখানে প্রচুর পরিমাণে স্পেস আছে এবং প্রচুর গাড়ি এখনও দাঁড়িয়ে আছে। এখানে পার্কিং করে আপনি ভেতরে প্রবেশ করতে পারেন। এবং সোজা চলে গেছে গোশালা। তো আমরা এখন গোশালার দিকে যাব, তার আগেই নিত্যানন্দ কুটির প্রবেশ করলাম। নিত্যানন্দ কুটিরের সামনে রাস্তাতে প্রচুর পরিমাণে মানুষ এখানে এনজয় করছে, কেউ বসে আছে, কেউ ফটো তুলছে। খুবই সুন্দর, স্পেসও খুব ভালো আছে। সবাই যে যার খেলাধুলাতে মগ্ন।
শুরু হবে গীতা মেলা। গোবিন্দা।
গোবিন্দাস রেস্টুরেন্টের অপোজিটেই আছে অন্নদান কমপ্লেক্স, যেখানে আপনি বিনামূল্যে প্রসাদ সেবন করতে পারেন এবং চাইলে কিছু পয়সার বিনিময়ে কিছু জনকে খাওয়াতেও পারেন। যদি আমরা সোজা চলে যাই তাহলে গোশালার দিকে রাস্তা চলে গেছে। তো আমরা গোশালা দিকে রওনা দিলাম। যেতে যেতে গরুর গাড়িও দেখতে পেলাম, যেখানে অনেকেই চড়ে চারিদিকে পরিবেশটা ঘুরে দেখছে। আপনারা চাইলেও ঘুরে দেখতে পারেন। তাছাড়া মন্দিরের ভেতরেই অ্যাভেলেবল টোটো পাওয়া যায়, টোটো ভাড়া করেও আপনি চারিদিকটা ভালোভাবে ঘুরে দেখতে পারেন। এখন সোজা চলে যাব আমরা গোশালার দিকে যেতে যেতে অনেক কটা কুটির আমাদের নজরে পড়বে। স্বল্প মূল্য থেকে শুরু করে বিলাসবহুল কুটিরও এখানে আছে। আপনি এসে বুক করতে পারেন এবং অনলাইন থেকেও বুক করতে পারেন। তাছাড়া রিজনেবল প্রাইসেও ফ্যামিলি রুম পাওয়া যায়। এখানে গোশালার মধ্যে প্রচুর ভিড়। চলো গোশালাটা ভালোভাবে ঘুরিয়ে দেখে নিই। এখানে বিভিন্ন প্রজাতির ব্রিডের গরু আছে, গির থেকে শুরু করে সমস্ত রকমেরই গোমাতা এখানে আছে। তাছাড়া আমাদের নন্দী মহারাজও আছে, খুব ভারী সুন্দর এবং কিউট দেখতে। আশা করি আপনারা বুঝে গেছেন, পুরো কিউট একটা মুখ নন্দী মহারাজ, খুবই সুন্দর। না দেখলে সামনাসামনি বুঝতে পারবেন না। খুবই দারুণ, আমার খুবই ভালো লেগেছে। গোশালা ভিজিট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে এবং আরেকবার মন্দিরটাই চারিদিকটা ঘুরে ভালোভাবে দেখলাম। আপনারাও শীতের মরশুমে আসতে পারেন, খুব সুন্দর এবং পরিবেশে খুব ভালো। ফ্যামিলি নিয়ে এলেও আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কুটিরের ব্যবস্থা রয়েছে।
মন্দিরে প্রবেশ নিষেধ। আমাদের নির্দিষ্ট।